দেখবেন 2 ফুটের কাছাকাছি লম্বা লম্বা নজিনা হচ্ছে। এই যাদের, আমি আবার বলছি, যেসব অঞ্চলে এই সজিনা গাছে, দেশীয় সজিনা গাছে ফল ফুল হয় না বা ফল আসলেও ফলে পরিণত হয় না, দুই একটা ফল হয়, সেই সব ব্যক্তিরা এই গাছ রোপণ করবেন না। গ্রামে যদি আপনার নজিনার ডাল থাকে লোকের বাড়িতে, ওখান থেকে সংগ্রহ করে আপনি বাড়িতে রোপণ করুন। অথবা আরও যদি ভালো ভালো নজিনা আপনি চান তাহলে আমাদের দক্ষিণ ভারতের, আমি এখন দাঁড়িয়ে আছি আমারই বাড়িতে একটি দেশীয় সজিনা গাছের নিচে।
ওডিসি
আমি আপনাদের সবাইকে পরামর্শ দেব, আপনাদের বাড়িতে যদি দেশীয় সজিনা গাছ থাকে তাহলে ওই দেশীয় সজিনা গাছ রাখবেন না, কেটে ফেলে দেবেন। আর যদি আপনি মনে করেন যে না, আমি এই গাছের পাতার থেকে বড়া খেতে পছন্দ করি, পাতা দিয়ে তরকারি রান্না করে খেতে পছন্দ করি, তাহলে রাখবেন। যদি মনে করেন এই গাছের থেকে সজিনা খাবেন, তাহলে আমি বলবো না, এই গাছ আপনি তাহলে বাড়িতে রাখবেন না। কেন রাখবেন না বন্ধুরা? এই গাছে এখন কিন্তু আর আগের মতো সজিনা আমাদের এই জলবায়ুতে হচ্ছে না, আমাদের জলবায়ুর পরিবর্তন হয়ে গেছে। বিগত 10 বছর আগে আমাদের এই সব অঞ্চলে, বিশেষ করে নদিয়া ডিস্ট্রিক্ট, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, বর্ধমান, এই সব অঞ্চলে এই সজিনা, দেশি সজিনা গাছে অনেক সজিনা হতো। এখন কিন্তু এই দেশি সজিনা গাছে আর সজিনা দেখা যায় না। আমি আপনাদের পরামর্শ দিয়েছিলাম, যদি আপনাদের দেশীয় সজিনা গাছে সজিনা যদি বেশি না আসে তাহলে আপনারা কি করবেন, শ্রাবণ মাসের শেষের দিকে এবং ভাদ্র মাসের প্রথম দিকে এই গাছের শাখা প্রশাখা কাটিং করার জন্য, কাটিং করে যারা ভালো ফল পেয়েছেন তাদের আমি বলবো তারা এই গাছ অবশ্যই রাখবেন। আর যাদের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করেও ফল ফুল আসেনি এই গাছে বা সজিনা ধরে না, সেই সব ব্যক্তিদের আমি বলবো এই গাছ বাড়িতে রাখবেন না। তাই বলে কি আমরা সজিনা খাবো না? না, খাবো। এর পরিবর্তে এখন কিন্তু আমাদের এইসব জলবায়ুতে, বাংলাদেশ বলুন, আমাদের পশ্চিমবঙ্গ বাংলায় বলুন, ভীষণভাবে নজিনা কিন্তু গাছে লক্ষ্য করা যায়। আগে 10 বছর আগে এরকম নজিনা কিন্তু আমরা দেখতে পেতাম না। আমি এই কিছুদিন আগে উত্তর নদিয়ায় গেছিলাম আমি চারা সংগ্রহ করতে, ওখানে গিয়ে দেখি বন্ধুরা প্রতিটি গাছে মনে হয় সজনার থেকে নজনা অধিক ফলন। হ্যাঁ, দক্ষিণ ভারতের ODC3 বলে একটা নজিনা রয়েছে। এই নজিনার কিন্তু ভালো জাত আমাদের এই পশ্চিমবাংলায় এসেছে। মাত্র 50 টাকা করে চারাগুলির দাম, যে কোনো বাজারে বা ছোটো ছোটো নার্সারিতে আপনি পাবেন। এই ODC3 সজিনার নজিনার যে জাত, এই নজিনার জাত আপনি বাড়িতে রোপণ করবেন, ভীষণ ভালো। 12 মাস এই নজিনা কিন্তু হয়। দেখবেন 2 ফুটের কাছাকাছি লম্বা লম্বা নজিনা হচ্ছে, 12 মাস আপনি নজিনা খেতে পারবেন। হাতে কি রক্ত?
না।
আমার বাড়িতে যতগুলি দেশীয় সজিনা গাছ আছে আমি কেটে ফেলে দিচ্ছি, এখনই কাটবো আপনাদের সামনে। দেখি বাবা সরো তো, শোনো, এদিকে নেমে এসো, সরে যাও।
আমাদের এইসব জলবায়ুতে এখন আর সজিনা, দেশীয় সজিনা হয় না, তাই আমি সব কেটে ফেলে দেবো। আমার বাড়িতে 2-3টে গাছ আছে, এইসবের পরিবর্তে আমি নজিনা গাছ আমি অলরেডি রোপণও করে দিয়েছি বন্ধুরা। দেখুন, আপনাদের সামনে আমি গাছটি সব কেটে ফেলে দিলাম এবং অবশিষ্ট যে গাছটি রয়েছে আমি কুড়োল দিয়ে গোড়া থেকে কেটে ফেলে দেবো।